নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদেরই পছন্দের আরও একটি ট্রেন টাইম ভিডিও। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন কলকাতা থেকে দীঘা ট্রেন যাচ্ছে পরীক্ষামূলকভাবে প্রতি শনিবার এবং রবিবারে। এই নিয়ে যারা ইতিমধ্যে অনেক কমেন্ট করেছেন আমাদের এখানে, কলকাতা থেকে দীঘা যাওয়ার যে সময়টা সত্যি খুব খারাপ সময়। শনিবার এবং রবিবার ওই সময়টা যাওয়াটা সত্যি সময়ের সঙ্গে ট্রেনটি মোটেও মানানসই হয়নি। দীর্ঘদিনের চাহিদার একটি ট্রেন, কিন্তু সময়টা সত্যি খুব খারাপ। আশা করি পরবর্তীকালে ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অবশ্যই বিষয়টা নজরে দেখবেন। আর আজকে আপনাদের জন্য রেখেছি তিন হাজার একশো বাষট্টি Digha Kolkata special fare special. যে ট্রেনটিতে করে আপনি কলকাতা থেকে দীঘায় যাচ্ছেন, আবার দীঘা থেকে তো আপনাকে কলকাতায় ফিরতে হবে। খুব সমস্যা হয় যখন আমরা এপারের লোক, অর্থাৎ গঙ্গার এপারে যারা থাকি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার একটা অংশ, হাওড়া থেকে প্রিপেড হোক, প্রিপেড ট্যাক্সি হোক, বা অনলাইন বুক করে হোক, ওলা উবের হোক, বা বাসে আসতে হয়, সেও একটা খুব ঝক্কি, অনেক সময় চলে যায় জ্যামের জন্য। সেখানে দাঁড়িয়ে যদি ট্রেনটি কলকাতায় আসে তাহলে তো কথাই নেই, শিয়ালদাতে এলো বা কলকাতা স্টেশনে, সেখান থেকে বিভিন্ন রুটে ট্রেন ধরে যে যার গন্তব্যে পৌঁছানো খুব সহজ হয়ে যায়। আজকের কথা হচ্ছে যে দীঘা থেকে কলকাতা আসছে যে ট্রেনটি তিন হাজার একশো বাষট্টি, কখন আসছে, কোন কোন প্ল্যাটফর্ম হয়ে আসছে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। তিন হাজার একশো বাষট্টি Digha Kolkata special fare special ট্রেনটি সপ্তাহের দুদিন শনিবার এবং রবিবার দীঘা স্টেশন থেকে রাত্রি সাতটা বেজে দশ মিনিটে ছেড়ে যায়, আর কলকাতা স্টেশনে এসে পৌঁছায় রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. এই ট্রেনটিও কিন্তু অড টাইমে কলকাতায় ঢুকছে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। যাত্রাপথে সাতটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব দুশো এক কিলোমিটার। ট্রেনটির average speed forty two kilometre per hours. এই ট্রেনটির ফেরার টাইমটাও কিন্তু খুবই খারাপ, এগারোটা পঞ্চান্ন মানে প্রায় বারোটা। ট্রেনটি লেট করে বারোটার সময় কলকাতা স্টেশনে এসে সেই সমস্ত যাত্রীরা তারপরে কোথায় যাবে, এটা একটা বিষয়। ট্রেনটি কিন্তু আগে বলেছি পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে এবং এই ট্রেনটি লাস্ট আঠাশে জুলাই পর্যন্ত চলবে। ট্রেনটিতে রয়েছে general coach, second sitting, sleeper class, A C three tier, I C F rake রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকারি ক্যাটারিং কিছুই নেই। ট্রেনটি সাতটি স্টেশনে দাঁড়াচ্ছে, মাঝখানে বাহান্নটি ইন্টারমিডিয়েট স্টেশন। কোন কোন স্টেশনে দাঁড়াচ্ছে, কতক্ষণের জন্য দাঁড়াচ্ছে, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। তিন হাজার একশো বাষট্টি Digha Kolkata special fare special ট্রেনটি সপ্তাহের দুদিন শনিবার এবং রবিবার দীঘা স্টেশন থেকে রাত্রি সাতটা বেজে দশ মিনিটে ছেড়ে আসছে। দীঘা, পূর্ব মেদিনীপুর।
ছটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে বত্রিশ দশমিক চার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে কাঁথিতে রাত্রি সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি এখানে দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি সাতটা বেজে সাতান্ন মিনিটে ছেড়ে যায়। দীঘা থেকে কাঁথির দূরত্ব বত্রিশ দশমিক চার কিলোমিটার, কাঁথি, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এরপর ছটি ইন্টারমিডিয়েট স্টেশন এবং একষট্টি দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে তমলুকে রাত্রি নটা বেজে পনেরো মিনিটে। ট্রেনটি এখানে দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি নটা বেজে সতেরো মিনিটে ছেড়ে যায়। দীঘা থেকে তমলুকের দূরত্ব চুরানব্বই কিলোমিটার, তমলুক, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এরপর আটটি ইন্টারমিডিয়েট স্টেশন পার করে এবং তেত্রিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে মেচেদাতে এসে পৌঁছায় রাত্রি নটা বেজে আটচল্লিশ মিনিটে। ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি নটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায়। দীঘা থেকে মেচেদার দূরত্ব একশো সাতাশ কিলোমিটার, মেচেদা, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। এরপর তিনটি ইন্টারমিডিয়েট স্টেশন এবং তেরো দশমিক দু কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি বাগনানে এসে পৌঁছাচ্ছে রাত্রি দশটা বেজে দু মিনিটে। ট্রেনটি এখানে দু মিনিট অপেক্ষা করে রাত্রি দশটা বেজে চার মিনিটে ছেড়ে যায়। দীঘা থেকে বাগনানের দূরত্ব একশো চল্লিশ দশমিক দু কিলোমিটার, বাগনান, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। এরপরে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন পার করে এবং তেরো কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে উলুবেড়িয়াতে রাত্রি দশটা বেজে তেরো মিনিটে। এখানে ট্রেনটি দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি দশটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যায়। দীঘা থেকে উলুবেড়িয়ার দূরত্ব একশো তিপ্পান্ন দশমিক দু কিলোমিটার, উলুবেড়িয়া, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। এরপর সাতটি ইন্টারমিডিয়েট স্টেশন এবং উনিশ দশমিক আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি আন্দুলে এসে পৌঁছাচ্ছে রাত্রি দশটা বেজে আঠাশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে দু মিনিট অপেক্ষা করে রাত্রি দশটা বেজে তিরিশ মিনিটে ছেড়ে যাচ্ছে। দীঘা থেকে আন্দুলের দূরত্ব একশো তিয়াত্তর কিলোমিটার, আন্দুল, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। এরপর নটি ইন্টারমিডিয়েট স্টেশন এবং সতেরো দশমিক সাত কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে দক্ষিণেশ্বরে রাত্রি এগারোটা বেজে উনিশ মিনিটে। ট্রেনটি এখানে দু মিনিট অপেক্ষা করবার পর রাত্রি এগারোটা বেজে একুশ মিনিটে ছেড়ে যাচ্ছে। দীঘা থেকে দক্ষিণেশ্বরের দূরত্ব একশো নব্বই কিলোমিটার, দক্ষিণেশ্বর, উত্তর চব্বিশ পরগনা। এরপর চারটি ইন্টারমিডিয়েট স্টেশন এবং দশ দশমিক এক কিলোমিটার রাস্তা অতিক্রম করে ট্রেনটি কলকাতা স্টেশনে এসে পৌঁছাচ্ছে রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। দীঘা থেকে কলকাতার দূরত্ব দুশো দশমিক আট কিলোমিটার, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধু, এই তো তিন হাজার একশো বাষট্টি দীঘা কলকাতা স্পেশাল ফেয়ার স্পেশালের যাবতীয় ট্রেনের তথ্য জানালাম আপনাদের সাথে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকমের ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। ধন্যবাদ।